একটি মুরগির ওজন প্রায় আঠেরো থেকে উনিশ কেজি। দেখতে ভিড় চাকুলিয়া হাটে। চেনা পরিচিত নয়, একটু আলাদা মুরগি সদৃশ পাখি দেখতে ভিড় চাকুলিয়া বাজারে। সুদূর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আসা এক যুবক সঙ্গে নিয়ে টার্কি মুরগি ও তার ছানা। আসামে উৎপাদনের উৎপাদন হয় বলে জানিয়েছে ওই যুবক। এক প্রাপ্তবয়স্ক টার্কি মুরগির ওজন প্রায় আঠেরো থেকে উনিশ কিলো। এদিন ওই সঙ্গে ছিল তার ছানাও, যা বিক্রি হচ্ছিল তিনটি দুশো টাকায়। এদিন এই টার্কি মুরগি দেখতে ভিড় জমিয়েছিল বাজারে আসা ক্রেতা ও স্থানীয়রা। তবে দেখতে একেবারেই সাধারণ মুরগি থেকে আলাদা। অনেকেই কিনছেন তিনশো টাকায় তিনটি মুরগির বাচ্চা।
কত করে বাচ্চা গেল?
তুমি লেলা এটা।
তিনটে দুশো।
এই যে মুরগির বাচ্চা বলে এটা, এটা চায়না মুরগি। এটা
এ সাতশো টাকা, আটশো টাকা করে কিলো ওরকম।
ধরা নালো।
কার বাচ্চা? এটা বড় হলে হবে, এটা স্যাম্পেল রাখছি মানে যে যাতে কিচ্ছু হবে না।
ভাইরাল করো, ভাইরাল করো।
লেলা তোমরা লেলা এটা।
মুরগিকে ভিডিও করছে। কি কি ভাই?
এটা টার্কি মুরগি,
এটা কোথায় পাওয়া যায়?
এটা আসামে
আসামে। আসামে টার্গি মুরগি বলে পরিচিত। এটা এটা কত বড় হয়?
তেজপুর। এটা তোমার আঠেরো কিলো উনিশ কিলো অব্দি হয়।
এটা কি ছোট?
হুম, না এটা হাই মুরগিটা বড় আছে, এটা এখনো আঠেরো উনিশ কিলো অব্দি হয়।
এটা ছোট?
এখন এটা বারো কিলো আছে।
আচ্ছা, বলছি আহ, এর চেয়ে বড় হয়।
হুম,
এটা আসামে পাওয়া যায়। আচ্ছা, ওই বাচ্চাগুলো যে আছে, বাচ্চাগুলো ওরই?
কার?
এই যে ওই বাচ্চা।
হ্যাঁ,
তো এই বাচ্চাগুলো তুমি বিক্রি করতে আসছো কত করে?
বাচ্চা তিনটে দুশো টাকা।
আহ, তুমি কোথা থেকে আসছো?
আমি চব্বিশ পরগনা।
চব্বিশ পরগনা। তা কী নাম তোমার?
কার নাম? নাজির।
মানে সব হাটে বাজারে বিক্রি করো?
এটা একটা এক ধরনের মুরগি।
হ্যাঁ, এর আগে এসেছিল এখানে?
না, এর আগে হাটে আসেনি। এটা আসাম দেশে পাওয়া যায়, আমাদের এদিকে নতুন। এখানে বাজারে এসে অনেক লোকজন ভিড় করছে এবং দেখতে খুব ভালো। এর আগে কখনো মার্কেটে আমরা এরকম মুরগি দেখিনি।
মানে এই ধরনের মুরগি দেখা যায়নি?
না, এরকম এই ধরনের মুরগি দেখা যায় না। এটা একটা খুব দেখতে খুব ভালো।
কেমন লাগছে?
হ্যাঁ, আমাদেরকে তো অনেক খুব ভালো লাগছে যে প্রথমে আমাদের চাকুলিয়া বাজারে এরকম ধরনের জিনিস আসছে। ওই জন্য এখন এরা তো বলছে দুইটা তিনটা এক দুশো টাকা। এখন এটা কি ধরনের, কি করে ওদেরকে পালা পোষা করে সেটা তো আমরা জানি না। এখন আমরা নিতে চাচ্ছি, দিনার কাছে শুনতে চাই কি কিভাবে এটা মুরগিকে পালন করা যায়।
ভালো লাগছে বাচ্চা।
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে।
কি নাম তোমার?
আমার নাম হলো জাহাঙ্গীর, চাকুলিয়া।